সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা চোখ বোলালেই দেখতে পাবেন যে শাকিব খানকে কেন্দ্র করে নানা ধরনের কন্ট্রোভার্সি, আলোচনা সমালোচনা নিয়ে কথা বলতেই থাকে। কিন্তু এবার সমস্ত কিছুকে পাশ কাটিয়ে শাকিব খানকে নিয়ে বিস্ফোরক বোমা ফাটিয়েছেন ছোট পর্দার মডেল এবং অভিনেত্রী তানজিন তিশা। তিনি কি বললেন? তিনি শাকিব খানকে কেন্দ্র করে এবার চাঞ্চল্যকর মন্তব্য করলেন। সাম্প্রতিক সময় আপনারা জেনে থাকবেন যে শাকিব খানের রিমার্ক হারল্যান্ডের সাথে তিনি যুক্ত হয়েছেন এবং তার ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে যুক্ত হয়েছেন, এই কথাটি সবাই জানেন। কিন্তু গতকাল একটি ভিডিও বার্তা আমাদের চোখের সামনে এসে পৌঁছিয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি তানজিন তিশা তিনি অকপটেই স্বীকার করছেন যে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি রাজ করছেন মেগাস্টার শাকিব খান। বেশ কিছু কাজ দেখতে পেয়েছি এবং বেশ কিছু কাজ দেখে আমি তার কাজের প্রেমে পড়ে গিয়েছি। তার সাথে স্ক্রিন শেয়ার করার জন্য আমি খুব মুখিয়ে আছি। সব কিছু ঠিকঠাক থাকলে যদি আমার সাথে কোনো নির্মাতা বা কোনো ডিরেক্টর যদি ভাবে, তাহলে আমি তানজিন তিশা শাকিব খানের সাথে কাজ করতে চাই। যেমনটি আমার কাছে ভালো লেগেছে প্রিয়তমা, যেমনটি ভালো লেগেছে তুফান, তেমনভাবে দরদটাও ভালো লেগেছে, একটু ডিফারেন্ট টাইপের গল্প ছিল। এছাড়াও লিডার সিনেমাটিও আমি দেখেছি, পাসওয়ার্ড সিনেমাটিও দেখিয়েছি। আর এইগুলার উপর ভিত্তি করে আমি একেবারেই শাকিব খানের সাথে কাজ করার জন্য মুখিয়ে আছি। এক কথায় বলে দিতে পারেন যে আমি শাকিব খানের ডাকের অপেক্ষায় আছি। তাই শাকিব খানের সাথে যদি কোনো নির্মাতা আমাকে যদি ভাবেন, তাহলে আমি অবশ্যই তার সাথে কাজ করতে চাই। তানজিন তিশা ছোট পর্দায় দাবড়িয়ে বেড়াচ্ছে তার ফ্যান ফলোয়ারের ভিত্তিকে কেন্দ্র করে। এই কথাটি বলার একটি কারণ, তিনি তার ইন্টারভিউতে তিনি বললেন যে শাকিব খানের হিউজ পরিমাণ ফ্যান ফলোয়ার রয়েছে, আমি তানজিন তিশা আমারও কিছু সংখ্যক কি রয়েছে ফ্যান ফলোয়ার রয়েছে। এই দুইটা ফ্যান ফলোয়ার যদি এক হয় তাহলে সিনেমা একটা হিট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যেখানে শাকিব খান আছে সেখানে তো অন্য কোনো কথাই নেই। আর শাকিব খানের সিনেমা মানে ভিন্ন কিছু হবে, এটা আমরা বিশ্বাস করছি বিদায় এখন আমি মনে করছি শাকিবের সাথে এই মুহূর্তে কাজ করাটা খুবই অত্যন্তই প্রয়োজন। তাই আমি তানজিন তিশা অপেক্ষায় আছি তাদের ডাকের অপেক্ষায়। তো বন্ধুরা, তানজিন তিশা গণমাধ্যমে এসে তিনি অকপটেই স্বীকার করলেন যে শাকিব খানের সাথে তিনি কাজ করতে চাই। এখন এই বিষয়টা কোনো প্রযোজক বা পরিচালক বা শাকিব খান নজরে আনবেন বা সাকিবিয়ানরা তানজিন তিশাকে কেমন করে দেখবেন তার নায়িকা হিসেবে, ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।